বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আজকের বিষয় প্রথম শ্রেণীর আমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক বা দ্বিতীয় সাময়িক পরীক্ষার জন্য আজকের যে আলোচনা সেটি হলো আমাদের ইংরেজি বিষয় থেকে আপনাদের সঙ্গে কিছুটা কথা বলবো। যাদের এ ধরনের প্রশ্ন রয়েছে প্রয়োজন, আপনারা আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই নক দেবেন। আমরা প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ ফাইল দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য আমাদের সম্পূর্ণ প্রশ্ন দেখতে চাইলে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনারা যদি এই ধরনের প্রশ্ন দিয়ে বাসায় পরীক্ষা নিতে চান, আমাদের কাছে বেশ কয়েকটি সেট রয়েছে এবং আমাদের বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন সময় যে পরীক্ষা শুরু হয় তার সেটগুলো আমাদের কাছে সংরক্ষিত সংরক্ষিত রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা চেষ্টা করছিলাম আপনাদেরকে দেখিয়ে দেওয়ার যে দ্বিতীয় প্রান্তিক বা আমাদের অর্ধবার্ষিক বা দ্বিতীয় সাময়িক পরীক্ষার জন্য প্রথম শ্রেণীর জন্য ইংরেজি যে প্রশ্নপত্র সেটার কিছুটা অংশ চলুন আমরা দেখে নেই। আমাদের আজকের যে বিষয় এখানে রয়েছে সেটা হলো যে প্রথমে রয়েছে write the meaning of the following words. তো এখানে আমাদের অনেকগুলো ওয়ার্ড দেওয়া রয়েছে, তার মধ্যে আমাদের এখানে হয়তো দশটি দিতে হতে পারে, এই ধরনের বিষয় অবশ্যই থাকবে। এবং আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমেই আপনারা আপনাদের ছোটো শ্রমণীদের যে কাঙ্ক্ষিত প্রশ্নপত্রগুলো সেগুলো পেতে পারেন। এবং এরপরে আমাদের যেটি রয়েছে সেটি হলো যে আমরা এখানে যে ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডগুলো একটু আগে দেখে নেই। ওয়ার্ডগুলোর মধ্যে এখানে বেশ কয়েকটি ওয়ার্ড দেওয়া রয়েছে যাতে করে আপনারা আপনাদের ছোটো ছোটদের জন্য অতিরিক্ত বিষয় রাখতে পারেন। এগুলোর পাশাপাশি আমরা নাম্বার টুয়ে দেখে নেব যে write words for the following letters. তো এখানে আমরা যে বিষয়ে পাবো সেটি হলো যে দুটি করে ওয়ার্ড লেখার যে বিষয় সেটি এখানে হয়তো থাকতে পারে, K J M O R. তো এখানে আমরা অবশ্যই আমাদের ছোটো শ্রমণীদের জন্য দুটি করে যে ওয়ার্ডগুলো তাদের রয়েছে এবং আমরা শেষের দিকে পাবো যে দুটি করে ওয়ার্ড নেই, সেই লেটারগুলো দিয়েও দুটি করে ওয়ার্ড শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমাদের আজকের ভিডিওটি একেবারে প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্ব থেকে আমাদের সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো এখানে পরের যে অপশন দেখতে পাচ্ছি সেটি হলো write the rhyme two little hands অথবা কাউন্টিং ক্যাটস। তো এইভাবে তাদের জন্য একটি একশো নম্বরের প্রশ্নপত্র বা শুধু ইংরেজি নয়, প্রত্যেকটি বিষয়ের জন্য আমরা একশো নম্বরের প্রশ্নপত্র যেগুলো হতে পারে সেগুলো নিয়ে কয়েকটি সেট তৈরি করে রাখার চেষ্টা করেছি। সেগুলোর মাধ্যমে আপনারা আপনাদের ছোটো ছোটো বাসা থেকে চাইলে এই প্রশ্নপত্রগুলো নিয়ে আপনারা পরীক্ষা নিতে পারেন। তো আমরা চেষ্টা করছিলাম আপনাদেরকে এই বিষয়গুলো দেখিয়ে দেওয়ার এবং এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা আমাদেরকে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের ছোটো শ্রমণীদের জন্য পিডিএফ ফাইল যে দেওয়ার বিষয়টি সেটি আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে আপনাদের ছোটো শ্রমণীদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।